আজ বাড়িতে সরস্বতী পুজো, তাই আমি আজ বানাবো ভোগের নিরামিষ খিচুড়ি। আমি এখানে নিয়েছি 250 গ্রাম গোবিন্দভোগ চাল এবং 150 গ্রাম মুগের ডাল। এই ডালটাকে আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর খিচুড়ির জন্য নিয়েছি কিছু সবজি, ফুলকপি, বিনস, গাজর, শিম এবং টমেটো। আর নিয়েছি কিছু কড়াইশুঁটি। খিচুড়ির মশলার জন্য নিয়েছি আদা, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি খানিকটা রাঁধুনি এবং গোটা জিরে। আর ভাজার জন্য নিয়েছি কিছু সবজি, শিম, বেগুন, আলু, বিনস, গাজর এবং ফুলকপি। আর নিয়েছি চাটনির জন্য কিছু টমেটো। আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে মুগের ডালটা তার মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ততক্ষণই ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর গন্ধ বেরোয়। আমি এই ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটি ছোট হাঁড়ি করে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা আগে থেকে খানিকটা সেদ্ধ করে নিতে হবে। ডালটা একদিকে সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে গ্যাসে কড়াই বসিয়ে সবজিগুলো ভেজে নেব। তার জন্য দিয়েছি খানিকটা ঘি। এটা আমার ঘরে তৈরি করা ঘি। এই ঘিয়ের রেসিপি আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি খিচুড়ির সবজিগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এগুলো আমি এখন ভেজে নেব। এই রান্নাটা সর্ষের তেলেও করা যায়, কিন্তু যেহেতু আমার ঘরে এখন আমার নিজের হাতে বানানো ঘি আছে, তাই আমি ঘি দিয়েই করবো এটা। প্রথমে ফুলকপিগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে দিলাম গাজর। এরপরে একে একে শিম, বিনস, দিয়ে দিলাম। কিছুটা নুন দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। খানিকটা কড়াইশুঁটিও দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়েও খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজার সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে গাজর ভেজে নিলাম, তারপরে ফুলকপিগুলো ভেজে নিলাম, শিমগুলো ভেজে নিলাম, এরপর বিনস ভেজে নিলাম, সবশেষে আলুগুলোকেও ভেজে নিলাম। এখন খিচুড়িটা তৈরি করব। তার জন্য একটি ডেকচিতে 2 লিটার মতন জল আমি গরম বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পরে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছিল বেশ কিছুটা, সেটিও এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি এর মধ্যে নুন এবং হলুদ আর এছাড়া খিচুড়ির জন্য যে মশলাটা আমি করে রেখেছিলাম, আদা, গোটা জিরে, গোটা রাঁধুনির পেস্ট, সেটিও এর মধ্যে দিয়ে দিয়েছি। চাল ডাল বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবার পরে আমি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
রান্না অনেকটাই প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি কড়াইতে খানিকটা ঘি দেব। ঘিটা ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। খানিকটা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে যাবার পরে খিচুড়ির মধ্যে এটি ঢেলে দিতে হবে। খিচুড়িটি আবার প্রায় হয়ে এসেছে। এবার এটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। খিচুড়ির মধ্যে যে জল জল ভাব আছে, খিচুড়ি সামান্য একটু ঠান্ডা হলে এটা একদম ঠিকঠাক হয়ে যাবে। আমি প্রথমে যে 2 লিটার জল দিয়েছিলাম, তারপরে মাঝখানে আরেকটু জল দিইনি। খিচুড়ি হয়ে গেছে, এবার একে আমি নামিয়ে নেব। রান্না হয়ে যাবার পর আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। আমার সরস্বতী পুজোর সমস্ত আয়োজন আমি একা হাতেই করি এবং আমি পুজোর জন্য কোনো ঠাকুরমশাই ডাকি না, আমি নিজেই আমার পুজো করি। আমি যেহেতু একজন বিউটিশিয়ান, মেকআপ আর্টিস্ট এবং নেল আর্টিস্ট, তাই সরস্বতী পুজোর আগে আমার ভীষণ কাজের চাপ থাকে, তাই এর চেয়ে বেশি কিছু আয়োজন করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এই হলো আমার ছোট্ট মা সরস্বতী। আজ থেকে প্রায় 15 বছর আগে আমার এক ক্লায়েন্ট অজন্তা ইলোরা বেড়াতে গিয়ে আমার জন্য এই উপহার নিয়ে এসেছিলেন। সেই থেকে আমি এই উপহার পাওয়া মা সরস্বতীকেই প্রতি বছর পুজো করি।